আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তোমাদের নোলক কবিতার সবগুলো অনুশীলনের সমাধান দিব, শূন্যস্থান এবং তোমাদের যে প্রশ্ন রয়েছে প্রশ্নগুলোর সমাধান দিব। ধারাবাহিকভাবে আমরা আগে কবিতাটি পড়ে নিই। নোলক লিখেছেন আল মাহমুদ। আল মাহমুদের লেখা আসলেই অনেক সুন্দর হয়। তিনি গ্রাম প্রকৃতি নিয়ে লিখেন। নোলক শব্দের অর্থ হলো যে কানের দুল। এখানে তার মায়ের কানের দুল হারিয়ে গেছে এমন একটি বক্তব্যের মাধ্যমে তিনি আমাদের পুরো বাংলার বৈচিত্র্যপূর্ণ যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটি তিনি তুলে ধরেছেন। চলো আমরা এটি একটু পড়ে নিই। আমার মায়ের সোনার নকল হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। তাহলে কবি এখানে বলছেন যে তার মায়ের মানে কানের দুল হারিয়ে গেছে এবং সেটি তিনি যেখানে সেখানে খুঁজতেছেন এবং কি সারা বাংলাদেশেই খুঁজতেছেন। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিকে, সবুজ বনের হরিণটিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না দিয়ে ঘরকে যেতে চায়। তার মায়ের গহনাটা নিয়ে কবি ঘরে যেতে চান, অথচ এখানে তিনি কিন্তু আমাদের প্রাকৃতিক নদী, বন এবং গ্রামীণ যে চিত্র তা তিনি এখানে দেখিয়েছেন। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাকপাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পড়ি না তো, ফুলের গন্ধে চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। এটি কিন্তু তার লেখা একটি আংশিক কবিতা। চলো আমরা কবিতার অনুশীলনের সমাধানটি একটু দেখে নিই। প্রথমে দিয়েছে কবিতাটির মূলভাব, আমরা একটু জেনে নিই। অনন্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এই দেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউই বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলার সবুজ ও স্নিগ্ধ প্রকৃতিকে। দুই নম্বরটিতে দেখো, পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি। এখন আমরা এই শব্দার্থগুলোর অর্থ জানব। প্রথমে দেখো কি আছে, নোলক। তাহলে নোলক শব্দের অর্থ হলো যে নাকফুল। হরিৎ, হরিৎ মানে সবুজ বর্ণের। সাধারণ মানে সস্তা বা নিকৃষ্টতার অর্থে বোঝাচ্ছে। হেতায় মানে এই স্থানে বা ওখানে। মিনতি মানে বিনতি বা প্রার্থনা বা আবেদন।
পিন্দেছি মানে পড়েছি, হেতায় মানে ওই স্থানে বা এখানে, ঘরকে মানে গৃহ, আলয় বাড়ি বা কক্ষ, আহার মানে ভোজন, যেথায় মানে হলো যে স্থান বা সেখানে, পাখ পাখালি মানে পাখি, ফড়িং বা মাছ প্রকৃতির, এগুলোকে পাখালি বলে। এরপর দেখো দুটি শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানে শব্দ বসাই। আমরা এই দুটি শূন্যস্থান এখন দেখব। প্রথমে দেখো কি আছে শূন্যস্থানে, বলেছে জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিকে, সবুজ বনের হরিণটি। শূন্যস্থানে কি বসবে? হরিণ বসবে। হরিণটি করে রে ঝিকমিক। এরপরে কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখপাখালি বনের সাধারণ। উত্তর হবে সাধারণ। এরপর দেখি আমরা ডান বামটি যদি মিলাই, ঘরকে মানে ঘরে, তাহলে উত্তর হবে এটি। পিন্দেছি মানে পড়েছি মানে এটি, হেতায় মানে এখানে, আর হোতায় মানে ওখানে। তাহলে এভাবে তোমরা ডান বামটি করে ফেলবে। এরপর দেখো প্রশ্ন যেগুলো রয়েছে, প্রশ্নগুলোর উত্তর জেনে নেই, উত্তরগুলো লিখি। এখানে প্রথমটি যেটি রয়েছে সেটি হলো যে নোলক কি, কার নোলক হারিয়ে গেছে। প্রথমটি হলো নোলক কি, কার নোলক হারিয়ে গেছে। নোলক হলো কানের দুল, আর এখানে মায়ের নোলক হারিয়ে গেছে। পরের প্রশ্নটি হলো কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? তিতাস নদীর শরীর বোয়াল মাছে ভরা। 4 নম্বরটি দেখো, সবুজ চুলে ফুল পড়েছে কে? কবির মা সবুজ চুলে ফুল পড়েছে। এখানে উত্তর হয়তো হতে পারে টিয়া পাখি ফুল পড়েছে, তাও তোমরা একটু ভালো করে এটি জেনে নিও। এরপর এটি দেখো উমাতে কি বলেছে, কবি কেন বাড়ি ফিরবেন না? মায়ের নোলক খুঁজে না পেলে কবি বাড়ি ফিরবেন না। এই ভিডিওটি যদি তোমাদের কাজে আসে তোমরা আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। এরপর দেখো এখানে রয়েছে 6 নম্বরে পরিচিত পাখি, ফুল ও নদী সম্পর্কে লিখি। এরপর দেখো এখানে পরিচিত পাখি, বাংলাদেশের জাতীয় পাখি হলো দোয়েল। আমরা এখানে পাখি সম্পর্কে লিখছি। এটি এক প্রকারের ছোট আকারের গানের পাখি। দোয়েল পাখি সাধারণত গ্রাম অঞ্চলের বাগান, ঝোপঝাড় এবং বনাঞ্চলে বেশি দেখা যায়। এরপর আছে ফুল। ফুলের মধ্যে আমরা খেসারি ডালের ফুল। জমিতে ধান চাষ শেষ হলে কৃষক এই খেসারি ডালের বীজ ফেলন, যখন ফুল ফুটে পুরো দেখতে অত্যাধিক সুন্দর লাগে। নদী, বাংলাদেশের প্রধান নদ নদী হলো পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, তিস্তা, তারপর পশুর, সাঙ্গ ইত্যাদি। এছাড়া তোমরা চাইলে এগুলোর মধ্যে অন্যান্য ব্যাখ্যা লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর এগুলোর উত্তরের পিডিএফ যদি প্রয়োজন হয় নিচে ডিসক্রিপশনে তোমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেখবে, সেখানে এগুলোর উত্তর তোমরা সরাসরি লিখিত আকারে পেয়ে যাবে।